আর রোদ উঠছে আজকে, হেভি রোদ। মা এই যে এদিকে আসো, এই যে দেখো, আর ব্যাগ নিয়ে বাজারে যাই নাই, হাতে করে আজকে বাজার নিয়ে আসলাম।
হ্যাঁ
পুঁই শাক নিয়ে আসছি, আর নিয়ে আসছি হচ্ছে রুই মাছ।
হ্যাঁ, এত দেরি হইলো বাজার করতে?
এখানে রুই মাছের আর বলো না, কাজে গেছিলাম, এখান থেকে নিয়ে আসলাম।
দেখ ভালোই তো আছে পুঁই শাকের আটি দিতে।
পুঁই শাকটা দিয়ে না রুই মাছের মুড়াটা যে রান্না করবা, আর যা গরম পড়ছে, সজনা আছে না, সজনা দিয়ে রুই মাছ দিয়ে হালকা করে ঝাল ঝোল রান্না করবা, আলু দিয়ে, হ্যাঁ পাতলা, ভালো হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতলা ঝোল, ঠিক আছে। আচ্ছা ভালোই লাগবে গরমের মধ্যে।
বাজার থেকে আজকে রুই মাছ নিয়ে আসছি, মা আজকে রুই মাছ রান্না করবে, দেখতে থাকেন। ডিম হয়েছে গো মা।
ডিম ছিল, আর কি করা যাবে
হুম, বুঝতে পারি নাই, মাছটা কাটার পর দেখি পেটে ডিম।
বাবা।
অনেক মাছ হয়েছে তো, দেখছো?
তাতে আবার ডিমও আছে অনেকটা,
হুম, এক কিলো আটশো গ্রাম হয়েছে মাছ, দেখছো অনেকগুলো আছে না মাছ। বললাম কি এখান থেকে সলিড সলিড পিসগুলো দিয়ে, বুঝছো, সজনা ডাঁটা আর আলু দিয়ে একদম পাতলা করে ঝোল করো না, খুব ভালো লাগবে খেতে গরমের মধ্যে।
অনেকগুলো মাছ আছে। হ্যাঁ ওইটাই করবো, আর যা গরম ছাড়ছে।
আর মাছের যে মুড়াটা আছে, এই যে এইটুকু, এই মুড়াটা দিয়ে এই পুঁই শাকটুকু দিয়ে যে এইটুকু ঘন্টর মতন করা যায়।
হ্যাঁ তো মাছটা আমি ধুয়ে নিই। হ্যাঁ
হুম, কি মাছ আনছি বলো তো কর্তা?
বলো,
রুই মাছ আনছি।
ভালো হয়েছে। রুই মাছের মুইরা দিয়ে এই যে পিঠালু শাক করবো না মায়, আমি কাইটে দেই, তাড়াতাড়ি আই যাইবেন রান্না। বেলা তো হয়ে গেছে, বাবুরও খাওয়ার আসার সময় হয়ে গেল। হ্যাঁ, বেশি দেরি হবে না। শাকগুলো ভালোই আছে, নতুন, আরে নকনকা।
হুম, একদম টাটকা।
শাক বাছিয়ে দিচ্ছ?
হ্যাঁ, পুঁই শাকে যে বাইচে দিতেছি, বাইচে কাইটে দেই।
দাও দাও।
শাক দে, মাছের মাথা দে, পিঠালু শাক করো,
আচ্ছা তাই বলছে আমাদেরকে গদাই আনার সাথে সাথেই মাছ।
আমিও মাকে তাই বললাম।
ওই তো ভালো হবে। আর সাজনা দিয়ে আলু দিয়ে মাছের ঝোলটা করে দাও।
দাও তাড়াতাড়ি হবে না। পরিষ্কার করে মাছটা ধুয়ে নিয়ে আসলাম, হলুদ লবণ মাখায় রেখে মশলাগুলো করে নিই। হলুদ, আজকে যে কয় পিস মাছ রান্না করবো সেই কয় পিস মাছই নিছি। লবণ,
এই যে পুঁই ডান্ডাটা, এইটা পুঁই ডান্ডাটা
হ্যাঁ
হুম
গাছটা দেখ কত পাতা, কি সুন্দর।
হুম,
হ্যাঁ, এরকম দেখে কিনতে হয়, আটিটা দেখতে হয় কিন্তু সময় এরকম দেখে কিনলে হয়।
দারুণ তো ঝাপড়া। হ্যাঁ
দেখ কত শাক।
ওরকম কিনলে পরে শাকটা বেশি পাওয়া যায় না।
হ্যাঁ, শাক বেশি হয়, তারপরে হইলো ডান্ডাটা একটু কম থাকে।
হ্যাঁ আর কদিন পরে আমাদের কাছেই হবে না কত ডোগা।
হ্যাঁ, গত বছর তো আমাদের তো অনেক পুঁই গাছ হয়েছিল না মা?
হুম ওই যে সিম গাছের ভিতর দিয়ে একটা রয়েছে, ওই যে দেখি কুশি কুশি ডোগা গজাইছে।
ওই লাই গাছ কাইটে দিলাম,
হুম,
গাছটা কাইটে দিলে পরে সিম গাছটা, ওই গাছটা বার হয়ে যেত।
তো সিম গাছটা কাটে দেয়, এখন তো আর সিম হচ্ছে না।
সিম গাছটা কাইটে দিও আজকে, সিম এখন খাওয়া যাবে না।
সিম গাছ কাটবো না,
সিম গাছ, হ্যাঁ ওই কলা গাছের ওখানে আছে একটা আছে ছোট
ওই যে কলা গাছের ওখানেরটা।
না ওই বিছন জোড়ায় রাখি নাই গাছ,
বিছানা আছে, এই গাছে অনেক আছে চালের উপরে অনেক আছে, ওইটা কাটে দিও।
তাহলে দেবো না।
ওইটা কাটে দিলে পুঁই গাছটা বার হয়ে যাবে ভিতর থেকে।
মাছটা হলুদ লবণ দিয়ে মাখা নিলাম। এবার মশলাগুলো করে নিই।
আচ্ছা কথা বলো তো, শাকের রাজা কি
শাকের রাজা হলো, শুনি আমরা যে শাকের রাজা হলো পুঁই, মাছের রাজা রুই।
আর মাছের রাজা?
তাহলে আজকে তো হ্যাঁ দুই রাজাই আসছে বাড়িতে, দুইটাই রান্না হবে আজকে, সেই খাবার।
আজকে দুই রাজাই রান্না হবে তাহলে, রুই আর পুঁই দুইটাই রান্না হবে, তাই না?
মশলার মধ্যে আমি আদা জিরা কাঁচা লঙ্কা বাইটে নেব। প্রথমে আমি আদা আর জিরা একসাথে বাইটে নেব। আদা জিরাটা আমি একটু বেশি করে বাইটে নিব, আমার শাকের মধ্যেও হয়ে যাবে। জিরা,
আলু কেটে দিলাম, এই সাজনা কেটে দেবো মাছের জন্য।
সাজনা খাওয়া খুবই উপকারী না কর্তা?
হ্যাঁ, গরমের দিনে সাজনা তো ঠান্ডা জিনিস, মানে খাইলে উপকার আছে। সাজনা ডাটা খাওয়া খুবই উপকার, শরীর ঠান্ডা থাকে গরমের দিনে খাইলে। আসলে একেবারে চিকন চিকন, কেবল উঠছে না।
হুম।
এবার কাঁচা লঙ্কা বাইটে নিব।
অনেকেই কমেন্টে বলে কি বলো তোমার, আমরা ঝালটা কিন্তু একটু বেশিই খাই।
কি বলে তাই আমাদের তো আবার একটু ঝাল ঝোল না হলে হয় না।
হ্যাঁ, কি জ্বালা না?
হ্যাঁ,
আসল কথা কি, ঝাল খাইতে গেছে না আমাদের অভ্যাস হয়ে গেছে, একটু কমানো উচিত খাওয়াটা, বুঝছো?
অভ্যাস হয়ে গেছে। হ্যাঁ হুম
একটু বেশিই ঝাল খাই বলে তো লাভ নাই।
মশলাপাতি সব করে নিলাম। এবার মাছটা ভাজে তরকারিটা করে নিব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিব তেল।
আলু আর এই যে সাজনা ডাটা কেটে নিলাম, এখানে ধুয়ে দেবো ভালো করে।
মাছের মুড়াগুলো একসাথে ভেজে নিব। মাছের সাথে মাছের মুড়াগুলো ভালো করে ভেজে নিলাম। এবার তুলে নিব। মাছ ভেজে নিলাম। এবার মাছের ঝোলটা রান্না করব। তো ফোড়নে দিয়ে দেবো শুকনা লঙ্কা, গোটা জিরা, শুকনা লঙ্কা, গোটা জিরা দিয়ে দিব কাটে রাখা আলু, দিয়ে দিব হলুদ, লবণ। হলুদ লবণ দিয়ে আলুটা নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিব বাটা মশলা, আদা জিরা বাটা, কাঁচা লঙ্কা বাটা, এবার দিয়ে দেবো সজনা ডাঁটা। মশলার সাথে আলু সজনা ডাঁটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দেবো।
শাকটা ধুয়ে নিয়ে আসলাম, এবার কাইটে দেবো কুচি কুচি করে।
একবারে কটা কাঁচা লঙ্কা ফাটাই দিও। সজনা ডাঁটা আলু মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবার জল দিয়ে দিই। ঝোল জাল হয়ে গেছে। এবার ঝোলের উপরে ভাজা মাছগুলো দিয়ে দিব। এবার আরও এক মিনিট আমি ঢাকা দিয়ে দিব। সাজনা দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল হয়ে গেছে। এবার নামিয়ে নিব। মাছের ঝোল নামিয়ে নিলাম। এবার শাক পিঠালু রান্না করব। তো ফোড়ন দিয়ে দিব শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরা। শুকনো লঙ্কা, গোটা জিরা, তেজপাতা। এবার বাটা মশলা দিয়ে দিব ধনিয়া জিরা, আদা বাটা। এবার শাক আর কাঁচা লঙ্কা একসাথে দিয়ে দিব। দিয়ে দিব লবণ, হলুদ। হলুদ লবণ দিয়ে শাকটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার ভাজে রাখা মাছের মুড়া দিয়ে ঢাকা দিয়ে দিব। শাকটা দেখেন কি সুন্দর মজে গেছে। এবার আমি একটু চালের গুঁড়া দিয়ে পিঠালু বানাই নিছি, দিয়ে নাড়াচাড়া করে নামাই দিব। শাকটা দেখেন কি সুন্দর আঠা আঠা হয়ে গেছে পিঠালু দেওয়ার পরে। পিঠালু দেওয়ার পরে দেখেন শাকটা কি সুন্দর আঠা আঠা হয়ে গেছে। এইভাবে শাক পিঠালু রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। হচ্ছে শাক পিঠালু, পুঁই শাক মাছের মুড়া দিয়ে, এই হচ্ছে আলু সাজনা ডাঁটা দিয়ে রুই মাছের ঝোল।
কেমন হয়েছে?
খুব টেস্টি হয়েছে, ভালো হয়েছে।
টেস্ট হয়েছে?
হ্যাঁ, পিঠালু তো মানে যে কিছু পালং শাকের পিঠালি করে আর পুঁই শাকের পিঠালি করে, ওটা তো ভালোই লাগবে খাইতে।
হ্যাঁ,
ভালো হয়েছে। কাটা খায় আমার দাদা ভালো। হ্যাঁ, তারে চুষে চুষে খাইতে খাইতে দাঁত দিয়ে নতুন দাঁত, খুব স্বাদ হয়েছে। পাতলা ঝোল খাইয়ে মজাই আলাদা। মাছটা স্বাদ আছে, স্বাদ না ভালো।
এই মঙ্গলবারের সাজনা আমি এই ন্যাকড়া ভিজায়া, ভিজা ন্যাকড়া দিয়ে সাজনাটাকে জড়িয়ে রাখছিলাম, ওর জন্য তাজা আছে।
হ্যাঁ, শুকিয়ে যাওয়ার কথা তো, এই এক সপ্তাহ তো গেল।
হ্যাঁ, কালকে মঙ্গলবার, এক সপ্তাহেই প্রায়। আজকে রান্না দুটো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।